অনিয়ম, দুর্নীতি ও ক্ষমতার প্রভাব বিস্তার করে দীর্ঘ শত বছর ধরে “বৌবাজার জামে মসজিদ ওয়াক্ফ এষ্টেট” ভোগ করে আসছিলেন একটি অসাধু মহল। অনিয়ম দুর্নীতির দায়ে অভিযুক্ত ওয়াক্ফ প্রশাসক বাংলাদেশ বরাবর লিখিত অভিযোগ করেছেন মোহাম্মদ ফারুক নামে এই ব্যক্তি।
আজকে দীর্ঘ 25 বছর এই মসজিদের উন্নয়ন নামে যে কাজগুলো হয়েছে সেগুলো শুধুমাত্র ছিল লোক দেখানো। আপনারা দেখবেন 2000 সালে যুগান্তরে একটা পত্রিকায় নিউজ আছে, ওই পত্রিকায় মসজিদের যে চিত্র ছিল আজকে 25 বছর মসজিদের সেম চিত্র, অথচ এই মসজিদে না হলেও 2-3 কোটি টাকার উপরে আদায় হয়েছে। এই কমিটি যখন পরিচালনা করে কোনো সভা করেন না, কোনো বৈঠক করেন না, উনি নিজের কমিটি নিয়ে কাউকে করেন না। এই মসজিদে যে 19টা দোকান গুদামঘর রয়েছে সবগুলি ওনারা নিজেরা বাগ বন্টন করে দখল করে আছেন। মসজিদকে ভাড়া পায় 10 টাকা, মসজিদকে দেয় 8 টাকা, ঠিক ওই টাইপের। মনে করেন অ্যাডভান্স নিল 2 লাখ টাকা, মসজিদকে দিল 1 লাখ টাকা। এই যে সাবরেটের মাধ্যমে একটা প্রতারণামূলক অর্থ আত্মসাতের বিশাল একটা সিন্ডিকেট তারা গড়ে তুলেছে। এই বিষয় নিয়ে মসজিদের মুসল্লিরা বারবার প্রতিবাদ করে আসছিল এবং আমরা ওয়াক্ফ পরিবারের শেষ পর্যন্ত বিবেকের তাড়নায় আমরা এটা নিয়ে পদক্ষেপ গ্রহণ করি। গত জানুয়ারিতে আমি ওয়াক্ফ প্রশাসন বরাবর তার দুর্নীতি নিয়ে সমস্ত অভিযোগগুলো লিখিত আকারে আমি তুলে ধরি ওয়াক্ফ প্রশাসন বরাবর। মাননীয় ওয়াক্ফ প্রশাসনের নির্দেশে মাননীয় ইন্সপেক্টর হুমায়ুন সাহেব লাস্ট গত শনিবারে 3 তারিখ তদন্ত প্রতিবেদনে আসেন। সবকিছু বিষয় নিয়ে আমি আমার সকল বক্তব্য, লিখিত বক্তব্য এবং মৌখিক বক্তব্য তুলে ধরি, কিন্তু আমরা ওনার তদন্ত নিয়ে যথেষ্ট সন্দিহান, কারণ তদন্তটি আমরা যেভাবে অভিযোগগুলো করেছিলাম ওইখানে মসজিদের কোনো কারো থেকে তেভাবে সাক্ষাৎকার নেওয়া হয়নি বা বর্তমান কমিটিকে কোনো প্রকার প্রশ্ন করা হয়নি উক্ত তদন্তে। ওই জন্য আমরা ভয় পাচ্ছি। পূর্বের মতো এর পূর্বে আমরা কয়েকবার মসজিদের ওয়াক্ফ দরখাস্ত করেছিলাম। দরখাস্ত করার পর দেখা যাচ্ছে কোনো এক অদৃশ্য কারণে, রহস্যময় কারণে ওরা যে কোনোভাবে ওয়াক্ফকে বিভ্রান্ত করে এবং বিভ্রান্ত করে ওদের পক্ষে প্রতিবেদনগুলো নিয়ে যায়। আল্লাহর এই পবিত্র রক্ষা করার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। মসজিদে কোনো ব্যাংক অ্যাকাউন্ট মসজিদের নামে নেই, ওনার ব্যক্তিগত অ্যাকাউন্টের হিসাবটা পরিচালনা করেছেন। সমাজের সামনে উনি মসজিদ দিয়ে এত বছর চালিয়েছেন, ওইটার উনি কোনো জবাব উনি দিতে পারবেন না, ওই লজ্জায় উনি আসছেন না। এবং ওনার দীর্ঘদিনের এই মসজিদকে নিয়ে তার একটা লোভ বলতে পারেন বা তার জীবিকা এটার উপর জড়িয়ে গেছে, যার ফলে তিনি এটা দায়িত্ব ছাড়তে রাজি নন।
সম্প্রতি এই বিষয়টি নিয়ে উক্ত মসজিদে দফায় দফায় হট্টগোলের ঘটনা ঘটেছে। স্থানীয় লোকজন সামাজিকভাবে প্রতিবাদ করায় “বৌবাজার জামে মসজিদ ওয়াক্ফ এস্টেট কমিটির মোতোয়াল্লি আবদুস সালাম মামলা হামলার ভয় দেখান বলে অভিযোগ করেন মোহাম্মদ হায়দার মিয়া মিঠু নামে এই যুবক।
এই বউবাজার মসজিদ অনেক পুরাতন, শত বছরের পুরাতন মসজিদ। আমরা যখন বলি যে মসজিদের স্বচ্ছতা, নৈতিকতা এবং আয় উন্নতি এগুলো সব মুসল্লিদের সামনে প্রেজেন্টেশন করার জন্য আসলে তিনি তার থেকে ব্যর্থ হন। আশা করি প্রশাসক যে ব্যক্তিটা আসছেন আমাদের কাছে, হুমায়ুন কবির, ওনার শ্রদ্ধা নিয়ে ওনার সাথে কথা বলি।
ওনাতে আশাবাদ করা যায় ভালো ফলাফল রেজাল্ট দিতে পারবেন ইনশাল্লাহ। বিশিষ্ট রাজনৈতিক দল, ওনার প্রভাব খাটিয়ে উনি বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন এলাকা থেকে উনি মানুষজন জড়ো করেন। জড়ো করার পরে উনি এদেরকে নিয়ে প্রভাব খাটাতে চায় মসজিদটা অদৃষ্টভাবে অনিয়মভাবে দখল করার জন্য। দোকানের সংখ্যা হলো 19টি। প্রতিটি দোকান বর্তমানে হিসাব করতে গেলে আপনার ভাড়া তোলা হয় 2500 থেকে 3000 টাকা। ও হিসাব মোতোয়ালি সাহেবের মুখের কথা, ও হিসাবে উনি দিয়েছেন যে দোকান গোডাউন ভাড়া মিলে 70,000 টাকা। তাহলে আপনি হিসাব করে দেখুন, আমরা মোটামুটি হিসাব করে দেখলাম যে দোকান ভাড়া যদি 70,000 করে হয়, তাহলে বাৎসরিক কত হয়, মাসে কত হয়, আমরা ক্যালকুলেশন মারলে বুঝতে পারি। প্রত্যেকটা দোকান 3000 টাকা করে ভাড়া দেয়, 8000 টাকা করে ভাড়া নেয়। অ্যাডভান্স হিসেবে ধরুন 2 লাখ, অ্যাডভান্স নিচে 8 লাখ, এ ধরনের আমাদের প্রমাণ আছে। ইনশাল্লাহ এগুলো প্রয়োজন পড়লে দেখাতে পারবো ইনশাল্লাহ। জুমার সময় গড় হিসাব করলে প্রতি সপ্তাহে নোমালের টাকা 15,000 টাকা করে উঠে। দান বক্স যদি প্রতি মাসে না ভাঙে, প্রতি 2 মাসে করে উঠলে ওখানে 15,000 টাকা হয়। এখন এগুলো বিবেচনা যদি করেন, আপনারা যদি ক্যালকুলেশন মারেন, সাধারণ মুসল্লি যদি ক্যালকুলেশন মারে, আয় ব্যয়ের হিসাবটা চলে আসবে। আনুমানিক নিম্ন হিসাব করলে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা মসজিদের ইনকাম হয়। অভিযোগ দিয়েছি যে এখানে কোনো একটা যৌথ অ্যাকাউন্ট নাই, মসজিদে একটা ওপেন স্টেট সম্পত্তি, এটাতে যৌথ অ্যাকাউন্ট লাগবে। ওনারা আমাদের যৌথ অ্যাকাউন্ট দেখাতে পারেনি, এমনকি ওনার ব্যক্তিগত অ্যাকাউন্ট রহমান এন্টারপ্রাইজ নামে ব্যক্তিগত অ্যাকাউন্টের নামে টাকা আনা নেওয়া করেন।
পবিত্র মসজিদ নিয়ে চলমান এই সমস্যার সমাধান করতে ৩ মে চট্টগ্রাম অঞ্চল ৩-এর ওয়াক্ফ পরিদর্শক হুমায়ুন কবির ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে উক্ত সমস্যার আপাত দৃষ্টিতে কোনো সমাধান দিতে পারেননি তিনি। উক্ত বিষয়ে বৌবাজার জামে মসজিদ ওয়াক্ফ এস্টেট কমিটির মোতোয়াল্লি আব্দুস সালামের একাধিকবার মুঠোফোনে কল দিয়েও যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি। Desk news, NEWSDAY 24।